Hi friends, welcome to my channel. গতকাল সুপ্রিম কোর্টের দিকে আমরা প্রথম থেকেই হা পিত্তেশ করে তীর্থের কাকের মতো বসেছিলাম যে আজকে কিছু না কিছু একটা অবশ্যই ঘটতে যাচ্ছে। কপিল সিব্বল মহোদয় আপ্রাণ চেষ্টা করেছিলেন, তিনার জ্ঞানের সর্বোত্তম চেষ্টা করেছিলেন যাতে কিনা গতকাল আট তারিখ আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই da মামলাটা জাস্টিস ঋষিকেশ রায়ের বেঞ্চের মতো, জাস্টিস দীনেশ মাহেশ্বরীর বেঞ্চের মতো আউটকাম হয়ে আবার পিছিয়ে যায়, আবার তারিখ পে তারিখ, ডেট পে ডেট হয়। তার জন্যই তিনি প্রথমে আসেননি। যদিও গতকাল কোনো কনস্টিটিউশনাল বেঞ্চ ছিল কিনা আমার জানা নেই, তিনি আসেননি। কখন তিনি এলেন না, যখন তিনি দেখলেন যে অলরেডি তার জুনিয়র বলা শুরু করে দিয়েছেন, আহমেদ স্যারকে বলতে দেওয়া হয়নি, বসিয়ে দেওয়া হয়েছে। যখন রেসপন্ডেন্টের পক্ষ থেকে প্রথমে বলছেন করুণানন্দী মহোদয়া, তারপরে বিকাশবাবু বলা শুরু করেছেন, এর এরপরে পরমজিৎ সিং পাটোয়ালিয়া বলবেন, নচিকেতা যোশী বলবেন, এবং সব কিছু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে প্রায়। তখন তিনি মনে হলো যে না ভাই, এবার আমাকে আর সেই মৌন হলে হবে না, এবার আমাকে প্রকট হতে হবে। তিনি প্রকট হয়ে কোন কোন বিষয়ে কথা বলেছেন দেখুন, অত্যন্ত চতুরভাবে তিনি চেয়েছিলেন কি ব্যাপারটা, সেটাকে আমরা আমি একটু পরে আসছি। তিনি কি চেয়েছিলেন আর কি হয়েছে। তিনি এই সাতটি পয়েন্টের উপর কালকে তিনি কিন্তু বেশিক্ষণ বলেননি, তিনি মাত্র পাঁচ ছ মিনিট বা আমার বিশ্বাসে ছ মিনিটে একটু বেশি বলেছেন, ছ থেকে সাত মিনিট বড় জোর হতে পারে। তিনি সাতটি পয়েন্টের উপর কথা বলেছেন। কি বিষয়ে বলেছেন? প্রথম বলেছেন যে কেন্দ্রীয় হারে da দিলে তার প্রভাব অন্যান্য রাজ্যের উপর পড়বে, অর্থাৎ ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি তিনি অন্যান্য রাজ্যগুলোকে সে কথাটা সুপ্রিম কোর্টের মানে চোখে আঙুল দিয়ে বলানোর চেষ্টা করেছিলেন এইভাবে যে তাহলে অন্য রাজ্যেরও অ্যাডিশন পার্টি হওয়ার প্রয়োজন আছে, তাদেরকেও ইনভোকেশান নোটিশ দেওয়ার প্রয়োজন আছে, কারণ একটা অন্য রাজ্যের সব রাজ্য তো আর একই রকম নয়। দু নম্বর, তিনি বলেন বহু রাজ্য কেন্দ্রীয় হারে da দেয় না, তাহলে কেন এই সুপ্রিম কোর্টের এই অর্ডারটা কেন্দ্রীয় হারে ডিএর জন্য বলা হচ্ছে? তিন নম্বর তিনি বলেন যদি সুপ্রিম কোর্ট অর্ডার দেয় এই কেন্দ্রীয় হারে da দেওয়ার জন্য, তাহলে সব রাজ্যের বক্তব্য শুনতে হবে। অর্থাৎ ইনডাইরেক্টলি কপিল সিব্বল মহোদয় সুপ্রিম কোর্টের জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রের উপর একটা ইনডাইরেক্ট প্রেশার সৃষ্টি করছে যে বারোটি রাজ্য, যে বারোটি রাজ্য কেন্দ্রীয় হারে da দেয় না, তাদেরকেও পার্টি করতে হবে, তাদেরও বক্তব্য শুনতে হবে। কারণ এই da verdict যেটা সুপ্রিম কোর্ট যদি অর্ডার দেয়, সেটা সারা ভারতের সব জায়গাতে রেগুলেট হবে। তাই সমস্ত রাজ্যের বক্তব্য শুনতে হবে, না শুনে দেওয়াটা ঠিক হবে না। তিনি সহজ বাংলা এটাকে উপদেশ দিচ্ছেন। এরপর দেশের সর্বত্র মূল্যবৃদ্ধির সূচক এক নয়। তিনি বলছেন যে ইন্ডেক্স, প্রাইস ইন্ডেক্স সব রাজ্যে তো সমান নয়, তাহলে এটাকে কেন এই কেন্দ্রীয় হারে da জন্য বলা হচ্ছে? এবং তিনি বললেন রিজিয়ন টু রিজিয়ন, যেটুকু আমি বুঝতে পারলাম, তিনি মানে যে কথা বলার চেষ্টা করছেন রিজিয়ন টু রিজিয়ন, অর্থাৎ এ রিজিয়নে অন্য সিস্টেম, সে রিজিয়ন, অর্থাৎ ভারতবর্ষের বিভিন্ন রিজিয়নে বিভিন্ন মূল্যবৃদ্ধি সূচক আছে বলে তিনার মনে হয়েছে। তাহলে বলছি যে বিভিন্ন প্রান্তে বিভিন্ন মূল্যবৃদ্ধির সূচক, তাই সারা ভারতকে সব রাজ্যকে এক করলে হবে না। নেক্সট পাঁচ নম্বর বললেন বিভিন্ন জায়গায় থাকা খাওয়ার খরচও আলাদা, অঞ্চল ভেদে পাল্টে যায়, তাই এক রাজ্যের এই খাওয়া খরচ থাকা খরচকে অন্য রাজ্যের সঙ্গে এক করলে হবে না। ছ নম্বর পয়েন্ট বললেন, তাছাড়া দেখুন মানে এই ব্যাপারে একটু মন দিয়ে শুনুন। ছ নম্বর পয়েন্ট বললেন তাছাড়া রাজ্যের মানুষ আর কি কি সুবিধা পাচ্ছেন সেটাও দেখা দরকার। Other benefits the residents of the state government occupy or get, অর্থাৎ তিনি যে যে কথাটা ইনডাইরেক্টলি বিচারকদের মাথায় ঢোকানোর চেষ্টা করলেন যে da আমরা কম দিই তো কী হয়েছে, da আমরা কেন্দ্রীয় হারে দেয়নি তো কী হয়েছে, আমরা তো অন্য সুবিধা দিই। অর্থাৎ ইনডাইরেক্টলি লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, হেনশ্রী, তেনশ্রী, হতশ্রী যত আছে সব কিছু আমরা দিই। এটা বলতে চাইছে যে শুধুমাত্র da, একটা রাজ্য আর কী কী দেয় সেটা তো আপনাকে দেখতে হবে, সেটা বললেন। সাত নম্বর বললেন রাজ্য কিভাবে da দেবে সেই অধিকার রাজ্যের উপর ছেড়ে দেওয়া হোক, অর্থাৎ অর্থাৎ ইনডাইরেক্টলি সুপ্রিম কোর্ট যেন হস্তক্ষেপ না করে, একটা রাজ্য সরকার কিভাবে da দেবে সেটা সম্পূর্ণ রাজ্য সরকারের উপর ছেড়ে দেওয়া হোক। এই সাতটি পয়েন্টে তিনি in a sense of utmost circumlocution, কার না সার্কামলোকুশন, ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে এই সাতটি পয়েন্ট তিনি বারবার বললেন।
বলার অর্থটা হচ্ছে যে এই da যদি রেজাল্ট বেরোয় বা জাজমেন্ট বেরোয়, সেটা অন্য রাজ্যের উপর অ্যাক্টিভেট হয়ে যাবে। অর্থাৎ তিনি এখানে লুকোনো তাসটা হচ্ছে বারোটি রাজ্যকে খেপিয়ে তোলা। যদি বারোটি রাজ্য জাজমেন্টের আগে আবার আবেদন করে, কিংবা যদি সুপ্রিম কোর্ট অ্যাডিশন পার্টির জন্য ইনভোকেশন নোটিশ জারি করে, তাহলে আবার ডিলে হবে। ডিলে থেকে যত ডিলে তত তো ভাই আমাদের লাভ। যে কোনোভাবে আর কি দু হাজার ছাব্বিশে বিধানসভার মধ্যে টেনে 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 নিয়ে চলো, তারপরে যে আসে, যে ক্ষমতায় আসে ভাই তার ব্যাপার। আমরা হ্যাঁ we shouldn't inter মানে কী বলবো, we shouldn't interfere or intrude into this matter, এটা হচ্ছে মেন মতলব। কিন্তু এই কথার পরিপ্রেক্ষিতে বিকাশবাবু কী বলছেন, মানে সম্মানীয় বিকাশ ভট্টাচার্য তিনি একটা বাক্যে এটাকে খণ্ডন করে দেন। তিনি বলেন যে কখনোই আমাদের স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িরা কেন্দ্রীয় হারে da দাবি করেনি। তাহলে কি করেছে না এআইসিপিআই অনুযায়ী da করেছে, মানে da দাবি করেছে। অর্থাৎ কপিল সিব্বল মহোদয় যে এতগুলো কথা বলেন কেন্দ্রীয় হারে da, কেন্দ্রীয় হারে da, কেন্দ্রীয় হারে da, এটাকে বিকাশবাবু খণ্ডন করলেন একটা বাক্যে যে আমরা কখনোই বা আমাদের গভর্নমেন্ট এমপ্লয়িরা, রাজ্য সরকারের কর্মচারীরা, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়ি কখনোই আমরা বলিনি যে ভাই আমাদেরকে সেন্ট্রাল গভর্নমেন্টের রেট দাও। আমরা বলেছি এআইসিপিআই, ভারতবর্ষে বাস করি আমরা, তাহলে All India Consumer Price Index যে ফিক্সড করা হবে সেই ফিক্সড অনুযায়ী যেমন এআইসিপিআই হচ্ছে সেই মতো আমাদের দেওয়া হোক। এখন সরকারকে অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে আরও দু মাস সময় দেওয়া হয়েছে যে ভাই তোমাদের, কারণ যেহেতু একটা পশ্চিমবঙ্গ তারা ভালো করে জানে, তারা আবার পরে বলতে পারে আমাদের অনেক কথা বলার ছিল, আমাদের বলতে দেয়নি, তার জন্য আরও দু মাস আর আরও দু সপ্তাহ সময় দেওয়া হয়েছে, টু উইকস। ভাই তোমাদের যা বলার আছে সব তোমরা লিখে দেখাও। আর তারপরে আরও সাত দিন সময় দেওয়া হয়েছে রেসপন্ডেন্টদের, ভাই তোমাদের যা বলার আছে দাও। জাজমেন্টটা রিজার্ভ করা হয়েছে। এরপরে আমি একটা ভিডিও প্রকাশ করবো যে জাজমেন্ট রিজার্ভ হওয়ার পরে কী হবে, কী বৃত্তান্ত, আইনি ব্যাখ্যা কী, এরপরে ভিডিওতে নিয়ে আসছি। ভালো থাকুন, have a good day, thanks.